ইতিমধ্যে ৪৭ তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। তো এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস প্রকাশ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি রয়েছে। এইখানে কোন সাবজেক্টে কেমন পরীক্ষার যে নম্বর বন্টন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে বা সিলেবাস সংক্রান্ত সকল ইনফরমেশন রয়েছে, যে বিষয়গুলি আমরা এখন দেখব। এখানে আমরা দেখতেই পাচ্ছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। আজ মঙ্গলবার সরকারি কর্ম কমিশনের পিএসসি ওয়েবসাইটে এর সিলেবাস প্রকাশ করা হয়েছে। সিলেবাস অনুসারে প্রিলিমিনারি পরীক্ষা 200 নম্বর অনুষ্ঠিত হবে, অর্থাৎ 200 নম্বরের মোট প্রিলিমিনারি যে পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলা ভাষা ও সাহিত্যে 35 নম্বর থাকবে, বাংলাদেশ বিষয়গুলিতে 30 নম্বর থাকবে, ইংরেজি ভাষা ও সাহিত্যে 35 নম্বর, এমনকি আন্তর্জাতিক বিষয়গুলিতে থাকবে এখানে 20 নম্বর। এছাড়া নিচের দিকে আসলে আমরা পরবর্তী যে বিষয়গুলি আমরা দেখতে পাবো, এখানে আমরা দেখতেই পাচ্ছি ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনায় থাকবে 10 নম্বর, সাধারণ বিজ্ঞানে থাকবে 15 নম্বর, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি এখানে থাকবে 15 নম্বর, এমনকি গাণিতিক যুক্তিতে থাকবে 15 নম্বর, মানসিক দক্ষতায় ও 15 নম্বর এবং নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনে এখানে থাকবে 10 নম্বর। এই হচ্ছে টোটাল এখানে 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে ৪৭ তম বিসিএসে। আশা করছি সকলে ইনফরমেশনই পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল আপডেট নিউজগুলিকে পাওয়ার জন্য।